আচ্ছা আচ্ছা, গগনার দল যদি বুড়িমারে নিয়ে সুন্দরপুরি চলে যায় তাইলে? না না, সুন্দরপুরিতে তো ওদের রাজত্ব, ওখানে তোরাই সবকিছু। দাদা ছিলেন, ওরা সমঝে চলতো, এরা তো দাদা নাই। তাইলে দাদা তো দাদা তো সেজন্যই, সেই ভয় তো দাদা দাদা মরণের সময় জামাইরে জামাইরে কয়ে গেছিলেন যে মোর মোর বুড়িমারে দেখো, বুড়িমারে আপনারা সবাই ভুল ভুল বুঝি পান, কত কি কন। বুড়িমা বুড়িমা বড় কষ্টে আছে, বিটির মোর মনে বড় কষ্ট জমা হয়ে আছে। এতটুকু বয়সী বুড়িমা তার বাপরে হারিয়েছে, বুড়িমা বুড়িমা তার বুকে কষ্ট চাপিয়ে রাখে, হাসে, এত কথা কয়, কিন্তু বুড়িমার বুকটা যে একেবারে ভেঙে যায় সেটা কেউ দেখতে পায় না। ওই গগনা, ও গগনার জন্যই তো দাদা দাদা তার প্রাণটা দিছে। ওই গগনার দলের জন্যই তো দাদার প্রাণটা গেছে, তার জন্য তো বুড়িমার বুড়িমার জীবনটা ঘুরে গেল, ঘুরে গেল।
কথাটা একদিন পরে বলছো, আগে বলনি কেন? তাহলে আমরা নিজেরা একটু সতর্ক হতে পারতাম, মেয়েটাকে একটু সতর্ক করে রাখতে পারতাম।
কি করে বলবে বলো তো? মেয়ের শ্বশুর বাড়ি বলে কথা, আর বিয়ের আগে এরকম একটা কেলেঙ্কারি ঘটনা কি শ্বশুর বাড়িতে কেউ বলে? মানে শ্বশুর বাড়ির লোকেরা তো এটা ভালো চোখে নাও দেখতে পারে বলো।
কি আশ্চর্য, এখানে ভালো চোখে দেখার খারাপ চোখে দেখার কি আছে? একটা মেয়েকে কতগুলো অ্যান্টি সোশ্যাল বিরক্ত করছে, এখানে তার কি দোষ? রূপকথা, আমার নিজের যদি এভাবে ভাবি তাহলে তো মহা মুশকিল। আর দেখো, আমাদের বাড়ির লোকজনকে তুমি এতদিন ধরে যা দেখেছো, যেভাবে চিনেছো, আমার তো মনে হয় তোমার জানা উচিত যে বাড়িতে এরকম কোনো মানুষ নেই যে ইমনের ব্যাপারটাকে, এই বিষয়টাকে এত খারাপ চোখে দেখবে। না, নেই। হ্যাঁ, মেজো মামি, মেজো মামু, সেজো মামু হয়তো একটু পুরোনো দিনের লোক, বড় মামিও তাই, হয়তো কোনো কোনো ব্যাপার তো ওদের মানতে একটু সময় লাগে হয়তো, কিন্তু একবার যদি জীবনে কোনো ব্যাপার ওরা মানসিকভাবে গ্রহণ করবো বলে ঠিক করে, ওরা কিন্তু জীবনে অনেক অনেক বিষয় অনেকের থেকে অনেক বেশি গ্রহণ করতে পারে।
ওয়ান্ডারফুল। তাহলে আমাকে একটা কথা বলো, যে কথাটা এতদিন বলেনি কেন? কেন সারাদিন সারাক্ষণ এত কথা বলতে পারে, অথচ এরকম একটা ইম্পর্টেন্ট কথা বলতে পারে না? That is not a responsibility. ওর তো উচিত ছিল সকলকে কথাটা জানানো। প্লিজ, এটা নিয়ে এত গোপনীয়তা রাখার তো কোনো কথা ছিল না। বলো, ছিল কি?
রণ তো জানতো, ওর স্বামী যখন জানতো তখন। তাছাড়া এই পরিস্থিতিতেই ওর বিয়েটা হয়েছিল তো, তাই হয়তো আর জনে জনে গিয়ে বলার প্রয়োজন মনে করেনি। এখন এই অবস্থায় আর ইমনের সমালোচনা করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই।
মেজমামি, ভুল হচ্ছে একটু কোথাও। আমি কিন্তু কোনো সমালোচনা করছি না, আমরা সবাই মিলে একটা পরিস্থিতি নিয়ে আলোচনা করছি।
সব সময় সব আলোচনার জন্য ঠিক নয়, সব সময় সব আলোচনা চলে না রূপকথা। অন্তত এখন আমাদের এইসব আলোচনা শোনার মতন মনটা নেই।
ও বালসা, রণকে একবারটি ফোন করে দেখোই না।
দাদা বলছে তো রণ কাজের মধ্যে আছে, হয়তো ওখানে ও ইমনেরই খোঁজ করছে। ও সঙ্গীরা আছে, ওর কলিগরা আছে, স্টাফেরা আছে। এই সময় একটা বাড়ি থেকে ফোন গেলে কি কারো ভালো লাগবে? আর যদি ওর কাছে কোনো খবর থাকতো তো সবার আগে বাড়িতে ফোন করে জানাতো।
আচ্ছা, রণ যদি ওর খোঁজ নাই পায়, আজ রাতের মধ্যেই যদি কিছু ঘটে যায়?
কি ঘটে যাওয়ার কথা বলছো মেয়ে ঠাকুরপো? ও মেয়ে ঠাকুরপো, বলো না কি ভাবছো? মেয়েটাকে যদি ওরা মেরে ফেলে নাকি?
কিছু বলা যায় না। এসব অ্যান্টি সোশ্যালরা কি করে আর না করে।
না না, আমার মনে হয় না ওরা ওসব দিকে যাবে। না না, I don't think so. আর তাছাড়া ভেবে দেখো, মানে শেষ করে দিলে তো হয়ে গেল, ওদের তো সেটা উদ্দেশ্য নয়। ওদের তো উদ্দেশ্য এখান থেকে ইমনকে সরিয়ে নিয়ে যাওয়া, সেটা ওরা করেওছে, এবং ইমনের সংসারটা জাস্ট নষ্ট করে দেওয়া।
মানে মানে ইমনকে যদি ওরা এখান থেকে নিয়ে গিয়ে থাকে, যদি সাত দিন পরেও আমরা ওকে ফিরে পাই, তাহলে সংসারটা কেন নষ্ট হয় আমি তো বুঝতে পারছি না। মানে সংসার কেন নষ্ট হতে যাবে?
তুমি বুঝতে পারছো না? তোমার কি মনে হয় এই যে ইমনকে ওরা নিয়ে গেছে, ওরা কি ইমনকে যত্ন আত্তি করে খাতির করে ওখানে গেস্টের মতো তুলে রেখেছে?
ও গড, রূপকথা তুমি কি বলছো আমি তো কিছু বুঝতেই পারছি না। ইমনের যে ক্ষতি করুক না কেন ওরা, শারীরিক মানসিক যাই করুক, কি যায় আসে তাতে? ওর কষ্ট ভুলিয়ে দেওয়ার জন্য আমরা সবাই আছি, ওকে ওর ট্রমা থেকে বের করে আনার জন্য সবাই আছি আমরা। শুধু রণ একা নয়, গোটা পরিবার আছে ওর সঙ্গে। আর রূপকথা, এটা তুমি কি বললে? আজ যদি ইমনের সঙ্গে কোনো অসভ্যতা করে থাকে ওরা, যদি করেও থাকে, সো what? আমরা ওকে এ বাড়িতে গ্রহণ করবো না আর? এটা তুমি ভাবলে কি করে?
আচ্ছা, আমাদের গ্রহণ করাটা বা না করাটা কিন্তু ইস্যু নয়। আমি জানি, আমি জানি সবাই ওর পাশে থাকবে, কিন্তু রণজ্যোতি।
রণজ্যোতি, আমার ছেলের এমন দুর্মতি হবে না যে বাড়ির বউ যদি কোনো খারাপ লোকের খপ্পরে পড়ে বা তার যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমার ছেলে তাকে ঘরে ফিরিয়ে নেবে না। আমি নিজেও তা মনে করি না।
কুসুম দোলা, কুসুম দোলা।